চট্টগ্রামের পটিয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে দক্ষিণ গোবিন্দারখীলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির ওরস মোবারক সম্পন্ন হয়েছে। মরহুম নুরুল আমিন সওদাগরের পুত্র পটিয়া কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির সাধারণ সম্পাদক ও দক্ষিণ গোবিন্দাখিল দোতলা জামে মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সমাজসেবক দিদারুল আলম ও তার ভাই আবুল কালাম আজাদের পারিবারিক আয়োজনে ২৬শে ডিসেম্বর শুক্রবার রাতে খাজা গরীবে নেওয়াজ ওরস মোবারক সম্পন্ন হয়। এর আগে সকালে খতমে কুরআন, খাজা গান পরিবেশন হয়। ওরস মোবারকে এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ ছাড়াও এতিম, ফকির মিসকিন এর খাবার পরিবেশন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক কমিশনার বীর মুক্তিযোদ্ধা আবুল ফয়েজ, আহমদ নবী, মফিজুর রহমান, আব্দুস সালাম, আলমগীর আলম, বদিউল আলম, মোহাম্মদ ইকবাল, রহমত আলী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। ওরস মোবারক সম্পন্ন করতে পাড়ায় সমাজসেবক দিদারুল আলম মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। রিপোর্ট করেছেন চট্টগ্রাম প্রতিনিধি সেলিম চৌধুরী, NNTV।